আগামী 4 আগস্ট 2025 থেকে 9 আগস্ট 2025-এর মধ্যে কর্কট রাশির জাতক এবং জাতিকারা তিনটি দারুণ সুখবর পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 4 আগস্ট শুরু হচ্ছে রাধা ও কৃষ্ণের ঝুলন পূর্ণিমা এবং 9 আগস্ট রয়েছে রাখি পূর্ণিমা। এই দিন আবার ঝুলন পূর্ণিমা শেষ হচ্ছে। আর 4 থেকে 9 আগস্টের মধ্যে কর্কট রাশির জাতক এবং জাতিকারা তিনটি দারুণ সুখবর পাবেন। এই সময়সীমার মধ্যে কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কাজেই আপনার কোনো কাজ যদি পেন্ডিং থাকে, এই সময় সেই পেন্ডিং কাজ করে নেওয়ার চেষ্টা করবেন। এটি হচ্ছে প্রথম বড় সুখবর। দ্বিতীয় যে সুখবরটি আসবে সেটি হচ্ছে এই সময়ের মধ্যে আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। আপনি যদি ব্যবসায়ী হন, তবে একটির পাশাপাশি আরেকটা যদি ব্যবসা শুরু করতে চান বা পুরনো ব্যবসা রয়েছে সেই ব্যবসাকে বড় করতে চাইছেন, তার জন্য যদি অর্থ নিয়োগ করতে চান, অর্থ বিনিয়োগ করতে চান, তার জন্য এই সময়টি যথেষ্ট শুভ। এই সময় আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন, দেখবেন ভবিষ্যতে কিন্তু দারুণ প্রফিট পাবেন। এই সময়ের মধ্যে ব্যবসা ক্ষেত্রে দেখবেন নতুন নতুন আপনার যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। আপনাদের যদি যৌথ ব্যবসা থাকে, তবে ব্যবসা ক্ষেত্রে আপনারা ভাইয়ের সাপোর্ট পাবেন, বোনের সাপোর্ট পাবেন। প্রত্যেকে যখন একনিষ্ঠ হয়ে কর্তব্যপরায়ণ হয়ে ব্যবসায় হাত দিবে, তখন ব্যবসা অটোমেটিক আপনার দৌড়াতে শুরু হবে। কিন্তু মাথায় রাখবেন, আপনার উন্নতি দেখে অন্যরা কিন্তু হিংসা করবে, সেদিক থেকে আপনাকে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। তৃতীয় যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা রয়েছে, প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিবাহ হচ্ছে না, গুপ্ত শত্রু দ্বারা বিবাহ বারে বারে ভেঙে যাচ্ছে। এই গুপ্ত শত্রু হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী এবং আপনার আত্মীয় স্বজন, যারা আপনার সন্তানের বিবাহে বাধার যোগ তৈরি করছে। কিন্তু 4 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত বিবাহের একটা জোরালো যোগ তৈরি হচ্ছে। এই সময় আপনি প্রচেষ্টা করুন, নিজের পাত্র বা পাত্রী যারা দেখতে চাইছেন অবশ্যই এই সময় দেখবেন। কিন্তু আমার পরামর্শ হচ্ছে পাত্র দেখতে বা পাত্রীকে দেখতে যাওয়ার জন্য প্রচুর আত্মীয় স্বজন নিয়ে যাবেন না। তিনজন চারজন যান, দেখুন, যদি কথাবার্তা এগোয় অবশ্যই এগিয়ে নেবেন, এমনকি তারিখ ঠিক করে নেবেন, তবেই কিন্তু বিবাহ হবে। নচেত অতিরিক্ত সদস্যকে যদি আপনি পাত্রকে দেখতে যান বা পাত্রীকে দেখতে যান, কেউ না কেউ আপনার বিবাহ কিন্তু ভাঙিয়ে দিবে। কাজেই সেই দিক থেকে অভিভাবক হিসাবে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। যদি সচেতন হয়ে এই কাজটি করতে পারেন তবে কিন্তু আপনার সন্তানের বিবাহ হয়ে যাবে। এই হচ্ছে তিনটি বড় সুখবর যা আপনার সাথে ঘটবে। কিন্তু এর পাশাপাশি একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে এই সময় অর্থ খরচ বাড়বে। অর্থ খরচকে নিয়ন্ত্রণ করুন এবং দুর্ঘটনার যোগ রয়েছে, সেই দুর্ঘটনাকে এড়িয়ে যেতে হবে। তার জন্য সাবধানে রাস্তা পারাপার হতে হবে, বাড়িতে যে কোনো কাজকর্ম করতে হবে খুব সাবধানে, এবং আপনি যদি নিজে গাড়ি চালান তবে খুব সাবধানে গাড়ি চালাতে হবে। এর পাশাপাশি দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যাওয়া যাবে না। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক অথবা হস্তরেখা বিচার করিয়ে নিয়ে নিজের ভাগ্য জেনে নিতে পারবেন। ধন্যবাদ।